বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? জমজমের এ গ্রেডের কালেকশন আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে। আমি আপনাদেরকে প্রতিটাই হচ্ছে ডিজাইন বাই ডিজাইন দেখাই দিতেছি। যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে কালার গ্যারান্টি থাকবে এবং সম্পূর্ণ কটনে, এবং কটনগুলো হচ্ছে আপনার সুইস প্রিমিয়াম কটন। এগুলো খুবই ভালো মানের কটন হয়, যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন। এবং এগুলোতে কিন্তু হিউজ লং লেন্থ দেওয়া আছে, কাপড়ে কোনো কমতি হবে না। রেগুলার ইউজ বলেন, রাফ টাফ ইউজ বলেন, যেভাবে খুশি এগুলো ইউজ করতে পারবেন। ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা। তো প্রতিটা ডিজাইনই আলাদা আর্ট থাকবে, আলাদা প্রিন্ট প্রসেস থাকবে। দেখতে অনেক সুন্দর ড্রেসগুলো, খুবই মার্জিত প্রিন্ট প্রসেসের হয়। আর এগুলো আপনারা যে কোনো অফিস ওয়্যার, ভার্সিটি ওয়্যার হিসাবেও নিতে পারবেন। ঠিক আছে, যার যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। প্রতিটা জামারই হচ্ছে এক্সট্রা করে নিচে থেকে এভাবে হাতের কাপড়গুলো দেওয়া থাকবে। ঠিক আছে, এটা হচ্ছে স্লিভসের অংশ চলে আসবে। তারপর হচ্ছে সালোয়ার পেয়ে যাচ্ছেন 2.5 গজে সম্পূর্ণ। ওড়নাগুলো অনেক বড় থাকবে, 5 হাতের, আর এক চুল পরিমাণও রং কষের এদিক সেদিক নড়চড় হবে না। ঠিক আছে, যেভাবে খুশি এগুলো ইউজ করতে পারবেন। এটা কিন্তু কাঁচা হলুদ কালার, এই কালারটা খুবই সুন্দর, একদম ক্যাটক্যাটা চোখে লাগে ওরকম না, স্ট্যান্ডার্ড একটা ইয়েলো কালার এটা। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন, এ হচ্ছে আরেকটা ডিজাইন। জমজমের এ গ্রেড ম্যাটেরিয়ালে করা আছে। এগুলো সম্পূর্ণ প্রিন্ট প্রসেসগুলো আপনার মেশিন দ্বারা হয়। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। কালারের সম্পূর্ণ গ্যারান্টি থাকতেছে, রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন। সাথে পাচ্ছেন ওড়নাটা, দেখেন কত বিশাল হয়। প্রতিটা ওড়নাই কিন্তু 5 হাত হবে, 5 হাতের উপরে হবে, কম হবে না। এবং 2.5 হাত পানা, প্রিন্ট প্রসেসগুলো অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নার টোটাল জমিনটা। ঠিক আছে, তো যার যেটা ভালো লাগে আপনারা অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। এই হচ্ছে একটা ডিজাইন, এটা কিন্তু আলাদা একটা ইসে আছে, আর্ট আছে, দুই পাশ দুই রকম, খুবই সুন্দর। এগুলো মেক করলে আসলে এগুলোর আসল যে ডিজাইনটা ওইটা ফুটে ওঠে। ঠিক আছে, এ হচ্ছে এটার ওড়নাটা, খুবই সুন্দর। ঠিক আছে, স্ট্যান্ডার্ড। তাছাড়া হচ্ছে আপনার সামারের জন্য খুবই আরামদায়ক হয় এগুলা। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন। মেটেরিয়ালগুলো দেখেন এবং এগুলো পানা দেখেন, বিশাল পানা দেওয়া আছে, যেভাবে খুশি মেক করতে পারবেন। প্রতিটাই হচ্ছে পিছনের অংশ থেকে আপনার এক্সট্রা করে এই যে স্লিভসের অংশ দেওয়া আছে। ঠিক আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, যেভাবে খুশি বানাতে পারবেন। যারা হচ্ছে সুন্নতি জামা বানাতে চান, একটু ঘের দিয়ে অনায়াসে হয়ে যাবে। ওড়নাগুলো অনেক বড় আছে, নামাজি ওড়না। এই যে, তো টোটাল সব মিলিয়ে ড্রেসগুলো কিন্তু খুবই দারুণ। একটা তো হচ্ছে রিজনেবল প্রাইস, দ্বিতীয় হচ্ছে একদমই কটন, প্রসেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, যার কারণে এগুলো যে কোনো অফিস ওয়্যার, ভার্সিটি ওয়্যার হিসাবে নিতে পারবেন। ঠিক আছে, প্রাইসটা থাকবে 950 টাকা, প্রাইস একদম ফিক্স থাকবে। আর এগুলো এ গ্রেডের, আমি আবারও বলছি, এগুলো এ গ্রেডের, খুবই ভালো মানের ম্যাটেরিয়াল, যেভাবে খুশি আপনারা ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, কোনো বাধা নিতে নিষেধ নাই। ঠিক আছে, প্রতিটার সাথে হচ্ছে 2.5 গজের সালোয়ার পাবেন সম্পূর্ণ কটনে। তো এই ডিজাইনটার হচ্ছে কালার হবে 3 থেকে 4টা কালার আছে, আমি সবগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে চলে আসবে।
প্রিন্ট প্রসেসগুলো দেখেন একদম 3D স্টাইলে করা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রসেস। এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 950 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। একদম ঘরে বসে থেকে শুধু যে প্রোডাক্টটি আপনার পছন্দ ওইটার স্ক্রিনশট এবং আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, প্রতিটা ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকে নাম্বারগুলো। অনেকে মফস্বল থেকে, অনেক দূর দূরান্ত থেকে আসেন, বিশেষ করে যারা হোলসেলের জন্য আসে, তো অনেকে আসলে বুঝতে প্রবলেম করে, তার জন্য হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বারটা দেওয়া থাকে। ওই নাম্বারে যদি একটু কথা বলেন আমাদের সাথে, সেক্ষেত্রে হচ্ছে আমরা আপনাদেরকে ডিটেলসটা ভালোভাবে বুঝিয়ে দিতে পারি। ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। মিডিলটা চলিবে, দুই পাশে হচ্ছে আবার আলাদা একটা ধাঁচ, এবং দামানটা হচ্ছে একদমই লাক্সারিয়াস একটা প্যালেসের মতো করে খুব সুন্দর ডিজাইনটা তোলা আছে। সালোয়ারটা হচ্ছে, সরি, এই হাতার কাপড়টা হচ্ছে এটা, আর সালোয়ারটা দেখতেই পাচ্ছেন সাথে দেওয়া আছে, সলিটে থাকবে। আর এই হচ্ছে ওড়না। কালারটা আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগতেছে, অলিভ একটা কালার, সেদ্ধ কালারের মধ্যে, এটা অলিভ সেদ্ধ যেটা হয়, খুবই সুন্দর এই কালারটা। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইনই ভিন্ন ভিন্ন আর্ট, প্রতিটা ডিজাইনই ভিন্ন ভিন্ন কালার কন্ট্রাস্ট, এক কথায় খুবই সুন্দর কালেকশনগুলো, সিম্পলের মধ্যে খুবই চমৎকার এই কালেকশনগুলো জমজমের। প্রিন্ট প্রসেসের কারণে কিন্তু ড্রেসগুলোর সৌন্দর্য উঠে, যার কারণে প্রিন্ট প্রসেসগুলোতে খুব ভালো একটা জোর দিতে হয়। ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা, একদম কি বলবো অনেক সুন্দর, এবং কন্ট্রাস্টটা দারুণ একটা কন্ট্রাস্ট। এ হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ড্রেসের ব্যাক পার্টগুলো এত সুন্দর, আমি সময়ের জন্য দেখাইতেছি না, ঠিক আছে, কারণ প্রতিটা ড্রেসের ব্যাক পার্ট দেখাইতে গেলে ভিডিওটা একদম ডাবল হয়ে যাবে। এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। প্রতিটা আপনারা যারা হচ্ছে ডিটেলসটা আর ভালোভাবে জানতে চান, বুঝতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপে হচ্ছে নক দিয়েও দেখে নিতে পারবেন ভিডিও কলে। এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ছিল এই কালেকশনটা, এই প্রিন্ট প্রসেসটা। সবগুলোর প্রাইস একই থাকবে। যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান, আমি বলবো যে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম, খুবই কোয়ালিটিফুল এগুলা, ঠিক আছে। দামানটা খুবই সুন্দর ছিল এই ড্রেসের। তারপরে এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা হাতের অংশ চলে আসবে। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে। এই যে এই হচ্ছে আরেকটা ডিজাইন, সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা। প্রায় সবগুলোর সেমই থাকবে, 950 টাকা। যার যেটা প্রয়োজন আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন।
বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে। ঢাকার মধ্যে যারা নিতে চান, ঢাকার মধ্যে হচ্ছে আপনার ফুল ক্যাশ অনে নিয়ে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান আপনাদের কন্ডিশনে নিয়ে নিতে হবে। এই যে তারপরে হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে হাতার অংশ, সালোয়ার এক কালার দেওয়া আছে 2.5 গজ। আর এ হচ্ছে ওড়নাটা, এই পাচ্ছেন ওড়না। তো যার যেটা ভালো লাগে লেট করবেন না, একদম ঝটপট নিয়ে নেবেন। ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম এবং এগুলো রাফ টাফ ইউজ করতে পারবেন যেভাবে খুশি, ঠিক আছে। দামানটা দেখেন খুবই সুন্দর ড্রেসের দামানটা খুবই চমৎকার। এটা হচ্ছে স্লিভস চলে আসবে এখান থেকে। তারপরে হচ্ছে ওড়নাটা দেখাই দিব। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, 950 টাকা, একদম ফিক্সড প্রাইস পড়বে। যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন না। Bornil Fashion কিন্তু একটা হোলসেল শপ, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। এই ড্রেসটাও খুব সুন্দর, কালারটা বিশেষ করে অনেক চমৎকার, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, এখান থেকে হচ্ছে স্লিভস চলে আসবে, ঠিক আছে। আর ম্যাটেরিয়াল পর্যাপ্ত দেওয়া আছে, পর্যাপ্ত কি তার চেয়ে বেশি দেওয়া আছে, এগুলো আপনাদের যার যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এ হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা, খুবই সুন্দর এই ডিজাইনটাও। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে স্লিভসের অংশ, সালোয়ার পাচ্ছেন এক কালারের প্রতিটাতেই। এ হচ্ছে ওড়নাটা। তো এ হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন এই ভিডিওর, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে স্লিভসের অংশ, সালোয়ারটা থাকবে সলিড এক কালারের মধ্যে। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। যারা অনলাইনে নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, এইখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।